কালো জাদু নিজের ব্ল্যাক ম্যাজিক নিজেই কাটিয়ে ফেলুন, কোনো হুজুরের কাছে যাওয়া লাগবে না। নিজের কালো জাদু আপনার উপর যদি কেউ কালো জাদু করে থাকে তাহলে সেটা নিজে নিজেই কাটিয়ে ফেলতে পারবেন, কোনো কবিরাজ কোনো হুজুর লাগবে না। শুধুমাত্র এই আমলটি করে, কোরআনের এই আমলটি করে ইনশাআল্লাহ আপনার সকল প্রকার বিপদ থেকে মুক্তি হতে পারবেন। অনেকেই দেখা যায় ব্যবসা বাণিজ্যে লস, সন্তান কথা শোনে না, আপন মানুষগুলো পর হয়ে যায়, অসুস্থতা বিমার আমার ধরে, এই লক্ষণগুলো হচ্ছে কালো জাদুর লক্ষণ। যখনই লক্ষণ দেখতে পাবেন তখনই আমলটা বাড়িয়ে দিবেন। এই আমলটা কি? প্রথমেই আপনি আমলটা করবেন যখন ঈশার নামাজ পড়বেন, তারপরে ঘরের একটা লোক বাদ থাকবেন না, সবাই পড়বেন। বিশেষ করে যার এই সমস্যাটা বেশি হবে তিনি পড়বেন। পবিত্র কোরআন কারীমে সূরাতুল ফাতিহা পড়বেন, এরপরে সূরাতুল বাকারার পাঁচটি আয়াত পড়বেন, সূরা বাকারার যে আয়াতুল কুরসি আছে সেটা পড়বেন, তারপরে সূরা বাকারার শেষ তিন আয়াত পড়বেন, এরপরে সূরাতুল আল ইমরানের শেষের চার আয়াত পড়বেন, দশ বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর থাকা কালো জাদু ব্ল্যাক ম্যাজিক আল্লাহ কাটিয়ে দিবেন। কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহর দয়া আর রহম, আল্লাহ তাআলা আপনাকে রহম দিয়ে পরিবেষ্টন করে দেবেন। সুবহানাল্লাহ।